টিফিন বক্সের ঝামেলা ছাড়াই কড়াইতেই তৈরি করে নিন খুব সহজে chingri bhapa recipe. নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি chingri bhapa. চিংড়ি মাছ ভাপা করার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। আমি একটা ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাথার অংশটা আমি পুরোটাই বাদ দিয়ে দেব। এবারে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এই ল্যাস থেকে হালকা একটু টান দিলেই কিন্তু এটা ছেড়ে চলে আসবে। আর এই জায়গাটায় যে একটা কালো সুতোর মতো থাকে, আমি এরকম একটা ছুরির সাহায্যে এই দেখুন, এই ময়লাটাকে আমি বাদ দিয়ে দিলাম। আমার একটা কিন্তু সুন্দর ছাড়ানো হয়ে গেল। পরিমাণে নুন আর সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আমি মাছটাকে হালকা ভেজে নেব। আমাদের ঘরে যেহেতু কেউ মাছ ভাজা ছাড়া খেতে চায় না, তাই ভাপানোর ক্ষেত্রেও আমি হালকা ভেজে নেব মাছটাকে। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। ভাপা করার জন্য এখানে আমি ব্যবহার করছি কালো সর্ষে। ছোটো বাটির এক বাটি ব্যবহার করলাম কালো সর্ষে। আর এখানে আছে পোস্ত। সর্ষের থেকে পোস্তটা সামান্য কম নিয়েছি। এবার আমি সামান্য জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে আমার বাটতে সুবিধা। টক দই, আমি দইটাকে একটু ফেটিয়ে নেব। চাইলে দইয়ের পরিবর্তে এখানে নারকলের দুধও ব্যবহার করতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিলে কিন্তু এই চিংড়ি ভাপার টেস্টটা একটু অন্যরকম আসে। আপনারা কিন্তু চাইলে একবার করে দেখতে পারেন। পাত্রে রান্নাটা করব সেই পাত্রটা একেবারে নিয়ে নিয়েছি। এটার মধ্যে এবারে আমি দিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত বাটা, দিয়ে নিচ্ছি ফ্যাটানো টক দই।
স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কাটা এ কারণেই দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। এবারে এতে দিয়ে নিচ্ছি হালকা ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর সর্ষের পোস্ত বাটা যে জলটা, সেটা আমি এতে দিয়ে নেব। সাহায্যে আগে এগুলোকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না, আমি যা জল ব্যবহার করার এখানে কিন্তু করে নিয়েছি। আর আমি দিয়ে নিচ্ছি ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল, সামান্য মিশিয়ে দিচ্ছি এটাকে। এটার কিন্তু আমার আর কোনো কাজ রইল না। এবার কিন্তু এটাকে আমার গ্যাসে বসিয়ে দিলেই হয়ে যাবে। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, গ্যাসের আঁচ আমি মিডিয়ামে রাখলাম। এবারে এরকম একটা বাটি নিয়েছি, খাব্বা টাইপের বাটি, এটা দিয়ে এবারে আমি এটাকে ঢেকে দেব। ঢাকাটা একটু তুলে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আরেকটুখানি ঝোলটা শুকোলেই কিন্তু এটা আমি নামিয়ে নেব। bhapa কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। bhapa কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। দেখতেই দেখুন কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু অপূর্ব হয়। আপনারা কিন্তু অতি অবশ্যই একবার বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করবেন। আমার মনে হয় টিফিন বক্সের থেকে ঝামেলা অনেক কম কড়াইতে করলে, তো আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। দেখার জন্য সকলকে রইল অসংখ্য ধন্যবাদ।